আজ চার জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনটি আপনার কেমন যাবে দেখে নিন রাশিফল অনুযায়ী। মেষ রাশি, কর্মস্থলে আপনার উপর কর্তৃপক্ষের সুনজর পড়তে পারে। পারিবারিক সমস্যার সমাধানে আপনার উদ্যোগে ফলপ্রসূ হতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ডে তেজিভাব বিরাজ করবে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। বৃষ রাশি, ফাটকা ব্যবসায়ে বিনিয়োগ করে লাভবান হতে পারেন। আপনি একজন সঙ্গীতশিল্পী হয়ে থাকলে আজ নতুন অনুষ্ঠানের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। প্রেমের সাফল্যের দেখা পেতে পারেন। মিথুন রাশি, কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজের সাফল্যের দেখা পেতে পারেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। রোমান্স ও বিনোদন শুভ। কর্কট রাশি, চাকরিতে কারো কারো অনাকাঙ্ক্ষিত বদলির আদেশ স্থগিত হতে পারে। নতুন ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি শুভ। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। প্রেমের ব্যাপারে ইতিবাচক সাড়া পাবেন। সিংহ রাশি, কর্মস্থলে আজ আপনার কর্মদক্ষতার যথাযথ মূল্যায়ন হতে পারে। যে কোনো চুক্তি সম্পাদনের জন্য দিনটি শুভ। হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের বিয়েতে অভিভাবকের সম্মতি পেতে পারেন। কন্যা রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। সৃজনশীল পেশায় আপনার সুনাম অন্যের ঈর্ষার কারণ হতে পারে। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। আর্থিক লেনদেন শুভ। যাত্রাপথে সতর্ক থাকুন। তুলা রাশি, ব্যবসায়ে বুঝে শুনে বিনিয়োগ করুন। পাওনা আদায়ে কুশলী হন। জমি সংক্রান্ত পারিবারিক বিরোধের নিষ্পত্তি হতে পারে। বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহায়তা পেতে পারেন। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন। বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি বিশেষ অশুভ হতে পারে। যাত্রাপথে সতর্ক থাকুন। ধনু রাশি, চাকরিতে কারো কারো কর্মস্থল পরিবর্তনের সম্ভাবনা আছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি আজ শুভ। মকর রাশি, বেকারদের কারো কারো জন্য দিনটি সুসংবাদ বয়ে আনতে পারে। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি শুভ। ফেসবুকে কারো সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। আর্থিক লেনদেন শুভ। যাত্রাপথে সতর্ক থাকুন।
কুম্ভ রাশি, ফাটকা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। প্রেমের ব্যাপারে কেউ আপনার মনের দরজায় আজ কড়া নাড়তে পারে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। মীন রাশি, ব্যবসায় আজ লাভের পাল্লায় ভারী থাকবে। জনসংযোগ ও প্রচারে কাজের সাফল্য দেখা পেতে পারেন। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি চমকপ্রদ সুসংবাদ বয়ে আনতে চলছে। আর্থিক লেনদেন শুভ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।